আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আবারও চলে আসলাম বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বাজার সাপাহারে। আজকে তেইশ ছয় দু হাজার পঁচিশ সাল। আমি আজকে আপনাদেরকে জিরো পয়েন্ট থেকে হাসপাতাল রোডের ভিডিও দেখাবো আমার ড্রোন ক্যামেরার মাধ্যমে। আজকে এত পরিমাণে আম আমদানি সাপাহার বাজারে আপনি প্রবেশ করবেন সেরকম বুদ্ধি নাই। সাপাহার বাজারে প্রবেশ করতে কারো কারো পাঁচ ছয় ঘন্টা পর্যন্ত লেগে যাচ্ছে। আজকে অনেক আম আমদানি। দেখেন জিরো পয়েন্ট থেকে হাসপাতাল রোড কত পরিমাণে, একটা রোড কত পরিমাণে জ্যাম। আমি আমার চাপায়ের ভাইদেরকে বলতে চাই, তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা। তারা খালি কমেন্ট বক্সে কি আজে বাজে কমেন্ট করতেছে যে সাপাহারে আম নাই, চাঁপাইয়ের চার ভাগের এক ভাগও না। দেখেন কত পরিমাণ আম আমদানি, একটা রোডের এই অবস্থা। সাপাহার বাজারের মধ্যে প্রায় সাত আট দশটি রোড আছে, এভাবে প্রায় দুই তিন কিলোমিটার পর্যন্ত জ্যাম আজকে। তা আমি মনে করি আমাদের একটা রোডের আম চাঁপাইয়ে বাজারে ওঠে না। দেখেন আমি অনুরোধ করব যে আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করেন, যাতে আমার চাপাই এবং কানসাটের ভাইয়ারা ভিডিওটি দেখতে পারে। দেখেন আমি জিরো পয়েন্ট থেকে তাজপুর মোড় কাছাকাছি চলে আসছি, তারপরেও আমের জাম শেষ হচ্ছে না। দেখেন কত পরিমাণে আম আমদানি, একটা রোডের এই অবস্থা। আমি আরও ক্যামেরা নিয়ে গেছিলাম অনেক দূর, অনেক জ্যাম, প্রায় নিশ্চিন্ত নিশ্চিন্তপুর পর্যন্ত জ্যাম। কিন্তু আমি ভিডিওটি লম্বা হয়ে যাবে তাই আর ভিডিওটি বাড়ালাম না। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।